কি গো, কি চিন্তা করছো বসে বসে এত?
হুম।
কি চিন্তা করছো?
চিন্তা করছি।
কি?
পুজো তো চলেই এলো।
হুম। তো পুজো চলে এলো তো কি হয়েছে?
পুজোতে কোথায় কোথায় যাব, কি করব।
বাবা, আমি ভাবলাম পুজো তো চলেই এলো, ঢাক বাজাবো তাই। আমি ভেবেছি তো ঢাক কিনবে, অত ঢাক বাজাবে।
ঢাক কোথায় পাবো? ঢাক যারা বাজায় তারা বাজায়, আমি কি ঢাক বাজাতে পারি?
তা তুমি চিন্তা করছো বলছো তো, তাই ঢাকিরা এত চিন্তা করে, পুজো তো চলে এলো, ঢাক বাজাতে হবে, গ্রাম থেকে বাড়িতে যেতে, বাড়ি থেকে গ্রাম থেকে শহরে যেতে হবে, স্টেশনে দাঁড়াতে হবে, অর্ডার পাবো।
হুম।
তা তুমি কি কাঁসর বাজাবে?
তো যে যার চিন্তা তো সে সেটাই করে না। আমার চিন্তা, আমি পুজোতে কোথায় ঘুরতে যাব, কি ড্রেস কিনবো, কিরম সাজবো, এটাই সেটাই চিন্তা করছি।
কি ড্রেস কিনবে?
কি ড্রেস কিনবো, দোকানে যাব তারপরে তো জানবো।
তো মনের তো একটা ইচ্ছা আছে, এটা এটা কিনবো।
মনের ইচ্ছা গ্রাউন্ড কিনবো একটা, জিন্স কিনবো, শাড়ি কিনবো।
গ্রাউন্ড তো পড়েই আছে, আবার কোনটা আবার কেনার কি আছে?
এটা গ্রাউন্ড বল নাকি?
তাহলে এটা কি নাইটি?
হুম।
ও, গ্রাউন্ড নাইটি একই, এর উপরে একটা জামা পরে নেবে, গ্রাউন্ড হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই বাকি আছে, এবার এটাই এটাই দেখার ছিল। সবই তো হয়েছে।
তা নাইটি পরেই তো পুজোতে লোক ঘুরতে পারিস। তো তো এটা নতুন ফ্যাশন হতে পারে যে নাইটি উঠলো, নাইটি পরে ঘুরছে সবাই রাস্তায়, ফ্যাশন।
হুম। হুম। সেটাও উঠবে, দাঁড়াও কিছুদিন পর। একটার পর একটা যা সুন্দর সুন্দর ড্রেস উঠছে, সব মেয়েরা পরে বেরোচ্ছে।
তো তো কটা নাম বলো, কি ড্রেস তো, না আমি তো জানি না, কিনে দেবো কী করে?
বললাম তো, গ্রাউন্ড কিনবো, জিন্স প্যান্ট কিনবো, টপ কিনবো, শাড়ি কিনবো অষ্টমীর জন্য।
হুম, এগুলো তো সব সময় কিনেই রাখছো, আলমারি ভর্তি করা আছে, এই আলমারিতে ভর্তি আছে।
তো সেইগুলো তো প্রতি বছর তো কিনা হয়, এটা তো আবার নতুন পুজো এসছে, নতুন জিনিস তো কিনতেই হবে।
হুম,
চলো আজকে নিয়ে
কোথায়?
ওই বাজার কলকাতায়, নয়তো ট্রেন্ডসে চলো।
চলো,
দেখা যাক কোথায় নিয়ে যাই। চিন্তা ভাবনা এখনও করছি, করতে পারিনি এখনও, করে উঠতে পারিনি, চিন্তা করছি।
যখন পুজো চলে আসবে, কালকে পঞ্চমী থাকবে, কালকে ষষ্ঠী থাকবে, তখন চিন্তা করবে।
পুজো এখনও এক মাস দেরি।
এক মাস দেরি তো কী হয়েছে, এক মাস কেন, তিন মাস আগে থেকে মানুষ মার্কেটিং করছে। আমি তো তোমাকে তাও এক মাস আগে বললাম।
তুমি তো সারা বছরই মার্কেটিং করো।
সেটা তো আলাদা, এটা তো পুজো, এটাতে তো নতুন অন্যরকম জিনিস কিনতে হয়। পুজোর সাজটা তো অন্য হয় না।
সারা বছর তো জমিয়ে একটা করে রাখলে তো পুজোর দশটা হয়ে যায়।
না, ওরকম হয় না। পুজোরটা পুজোতেই কিনতে হয়, সুন্দর সুন্দর জিনিস।
ঠিক আছে, এবারে বেশি কিছু দিতে পারবো না, একটা হাফ প্যান্ট একটা গেঞ্জি দেবো, ওটা পরেই ঘোরো।
হাফ প্যান্ট আর গেঞ্জি তো আমি পরি না।
ও ঠিক আছে, তাহলে নাইটি পরো।
হাফ প্যান্ট আর গেঞ্জি তো আমি পরি না।
তাহলে নাইটি,
নাইটি পরে কি রাস্তায় ঘুরতে যাব?
ওটাই ফ্যাশান,
হুম,
ওটাই ফ্যাশান।
ওটাই ফ্যাশন।
হুম,
তুমি স্টার্ট করছো এবছর থেকে নাইটি পরে পুজোয় ঘুরতে বেরোনোটা?
হ্যাঁ,
বাহ,
তুমি একটা কিনবে, আমি একটা কিনবো, দুজনে দুটো পরে বেরিয়ে পড়বো।
তুমি নাইটি পরবে?
হ্যাঁ, তা কী হয়েছে, ছেলেরা কেন পরবে না? মেয়েরা পরছে যখন ছেলেরাও পড়ুক, অসুবিধা কী আছে?
ও, তার মানে হচ্ছে ছেলেদের হাফ প্যান্ট যখন মেয়েরা পরছে, তাহলে মেয়েরা মেয়েদের নাইটিটাও ছেলেরা পরবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
হ্যাঁ, সেটা মন্দ বলনি তুমি, ঠিকই বলেছ।
তাই তা।
তোমাদের হাফ প্যান্ট যদি মেয়েরা পরতে পারে, তো মেয়েদের নাইটি কেন ছেলেরা পরতে পারবে না?
হুম, হ্যাঁ ব্যাস।
বা শাড়ি বা কেন পরতে পারবে না?
শাড়িটা আনকমফোর্টেবল, নাইটি ঠিক আছে, ওপর দিয়ে গলাবো, চলে যাবো টং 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 করে।
<laughs>